আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে যে আপনারা তো মাছ সবসময় খোঁজেন বা ভালো মাছ খোঁজার চেষ্টা করেন। তো আজকে একটা এমন একটা মাছ দেখাবো, নোনা ট্যাংরা। সেটা হচ্ছে নোনা ট্যাংরা যে মানে কি রকম সাইজ এবং এই মাছটা চাষ করে কতটুকু লাভবান হবেন। তো তার আগেই দেখে আসি যে আসলে সাইজটা কেমন, তারপরে বলছি আপনাদের। এই যে মাছটা দেখছেন, এটা হচ্ছে আপনার কেজিতে ভাই কতগুলো বলা যায়, চারশো। হ্যাঁ, এটা মনে হচ্ছে যে এখনই খাওয়া যাবে, বুঝলেন? একটা মাছ দেখলে বুঝতে পারেন যে কেজিতে। এর আগে আমি কখনো আমাদের চ্যানেলে বা আশেপাশে মনে হয় দেখাতে পারিনি যে চারশো লাইনের মাছ আছে। এটা নোনা ট্যাংরা, সাগরের ট্যাংরা। এটা মিঠা পানিতেই হচ্ছে, এই যে আমরা মিঠা পানির লোক, হ্যাঁ, এটা মিঠা পানিতেই হবে। তো দেখুন কত বড় একটা পোনা আজকে। এই পোনাটার বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু মহিলা মাছ। হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট মহিলা মাছ। ধরা সম্ভব না, আমি আগে থেকে ধরে রাখছি। এই যে, তো দেখুন যে এই যে আপনার কেজিতে চারশো লাইন বা সাড়ে তিনশো চারশো লাইনের পোনাটা, এটা মহিলা মাছ সব। হ্যাঁ, যে একটা মাছ আরো অনেক বড়, দেখুন এটা মনে হচ্ছে না এখনই ই করা যাবে, খাওয়া যাবে। এটা যদি আপনি বাজারে নিয়েও বিক্রি করেন তাও আপনি দুইশো পঞ্চাশ টাকা কেজি পাবেন। তো এটা আমরা বেচার জন্য হাউজে তুলছি। আমরা রবিবার পর্যন্ত একটা অফার রাখছি এখানে, সেটা হচ্ছে যে কেজিতে সাড়ে তিনশো চারশো লাইনের যে পোনাটা দেখছেন, এটা আমরা পিস বিক্রি করতেছি দুই টাকা। কারণ ষোলোশো লাইনের যে পোনাটা, এটা আমরা বিক্রি করি নব্বই পয়সা এক টাকা। তো বুঝতেই পারছেন, ষোলোশো লাইনের পোনাটা যদি আপনার নব্বই পয়সা এক টাকা হয়, তাহলে আটশো লাইনের হওয়ার কথা দুই টাকা। সেখানে আমরা সাড়ে তিনশো চারশো লাইনের মাছটা দুই টাকা হলে বিক্রি করব। এবং তারই সাথে আরো একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে দেশি মাগুর। আর আরেকটা জিনিস দেখুন, এই পানি আমি আজকে ফেলেই দিব। হ্যাঁ, পানি ফেলেই দেব, দেখি না পানি বাদে কতক্ষণ জীবিত থাকে এই মাছটা। এই আমি পানি সব ফেলে দিলাম। হ্যাঁ, থাকুক এরকম। আমরা এখন দেখে আসি দেশি মাগুরটা। দেশি মাগুর আজকে কত বড় সাইজ দেখাবো। এটা সম্পূর্ণ মহিলা মাছ, হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, আর মহিলা মাছের বিশেষত্ব হলো ক্যাটফিশের বেলায় যে অনেক দ্রুত বড় হয়। মন মানে জানি না ক্যামেরায় আপনারা কত বড় দেখতে পাচ্ছেন, তবে এটা অনেক বড়, অনেক। এই যে ছোটটা, এই ছোটটা কিন্তু যাবে না, আপনাকে দিব বেছে বেছে এই বড়টাই। হ্যাঁ, এই যে বড়টা, এটার দাম একটু বেশি, এটা অনেক বড়। এটা আপনার কেজিতে আসবে তিনশো পিসের কাছাকাছি। দেখুন, একদম অরিজিনাল দেশি মাগুর, সেটা চিনতেই পারছেন।
অরিজিনাল দেশি মাগুর চিনতে হলে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে দেখতে হবে যে এর গায়ে যে ডোরা কাটাগুলো আছে এটা কেমন ডোরা কাটা। হ্যাঁ, দেখুন এই যে ছোটটা একই সাথে একই পুকুরে ছিল, তো কোনো মাছটি কত বড় আর কোনো মাছটা কত ছোট, এটার কারণ কি? কারণ এটা হচ্ছে মহিলা মাছ, মহিলা মাছটা দ্রুত হারে বৃদ্ধি পায়। তো এই যেটা দেখছেন চার ইঞ্চির কাছাকাছি মাছ, হ্যাঁ, এবং একদম হলুদ বর্ণের মাছটা, একদম হলুদ বর্ণের। এভাবে আমরা ঝর্ণা খাওয়াচ্ছি। তো এই মাছটার দাম কত রাখছি? এইটা আপনার তিন টাকা পিস, কারণ এটা কেজিতে তিনশো পিস হবে। হ্যাঁ, আপনারা যারা এই এক টাকা করে পোনাটা কেনেন ওইটা থাকে আপনার কেজিতে ছয়শো পিস, সাতশো পিস, আটশো পিস। আমি আরেকটু দেখাই আপনাদের যে কত বড় পোনা। এটা একদম রবিবার পর্যন্ত থাকবে। তো এরপরে যদি আপনারা আগে থেকে অর্ডার করে রাখেন বা পরে নিতে চান সেই ব্যবস্থা আমাদের এখানে আছে। দেখুন এটা অরিজিনাল দেশি মাগুর, তার কারণ এর গায়ে ফোঁটা আছে এবং এটা কিন্তু মুখে যে গোপগুলো, এই যে মুখের গোপগুলো সম্পূর্ণ আলাদা। এটা বিদেশি মাগুর দেখাচ্ছি না আপনাদের, আমরা দেশি মাগুর দেখাচ্ছি। এবং এটা অসম্ভব বড় মহিলা মাছ, এখানে সব মহিলা মাছই হবে, কারণ গ্রেডিং করে আপনাকে বড় মাছটাই দিব। তো চলুন আমরা আবার ফিরে যাই সেই নোনা ট্যাংরাটাই, যেটা আমরা পানি বাদে রেখে আসছি। এটা বাজারে যাবে তাই কিছু তুলে রাখছে। এটা কিন্তু নোনা ট্যাংরার একটা বড় সাইজ। হ্যাঁ, কিছু বড় মাছ তুলে রাখা রাখতে হয়, কারণ পার্টি সবসময় হাউসে আসে, তারা এসে দেখতে চায়। তো আমরা কিন্তু সেভাবে রেখে দিয়েছিলাম এই বাকেটের ভিতরে। তো পানি বাদে প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে। দেখুন তো পানি বাদে কি একটা মাছও নষ্ট হয়েছে? এই মাছ সব থেকে বড় হলে এটা ভাইরাস লাগে না, হাতে বানানো যে কোনো খাবারেই বড় হয় এবং আপনি চাইলে যে কোনো পুকুরে চাষ করতে পারবেন। একটু অক্সিজেন শর্ট হলেও কোনো সমস্যা হয় না। তো যদি নিতে চান রবিবার পর্যন্ত মাছ এভাবে হাউসে থাকবে এবং যখন আপনারা অর্ডার করবেন তখন আমাদের যে হাঁপাগুলো আছে, অর্থাৎ নেট দিয়ে বানানো নীল যে নেটের হাঁপা, এরকম হাঁপা আমাদের কাছে, এই যে এরকম হাঁপা আমাদের কাছে বহুত আছে। এই হাঁপাটা আমরা কি করব, এই পুকুরে টাঙাবো। এই পুকুরে টাঙায় এই যে ছোট মোটর আছে, এই মোটরের পাম্প দিয়ে আমরা ঝর্ণা দিয়ে দিব এই পুকুরে আপনার মাছটা। আপনারা যারা রবিবার সোমবারে পরে নিতে চান, কিন্তু এই মাথার মাছটা নিতে অসম্ভব গ্রোথ হবে, নব্বই দিনে দশ পিস এক কেজি আসবে। দাম যেটা বলেছি এটা সর্বনিম্ন পাঁচ হাজার পিস হলে অর্ডার দেওয়া যাচ্ছে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন।